আসসালামু আলাইকুম। আজ গিয়েছিলাম হবিগঞ্জ ডায়াবেটিস হাসপাতালে। সেখানে দেখলাম ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভ রোগীর চেয়ে তিন চার গুণ বেশি। এই হলো বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা, যেখানে মানুষ মূল ওষুধ কিনতেই হিমশিম খায়, সেখানে বিভিন্ন ওষুধ কোম্পানির রিপ্রেজেন্টেটিভরা ডাক্তারকে উপহার, তারপর ওষুধের কমিশন, বিভিন্ন অফার দিয়ে, প্রলোভন দিয়ে তাদের নতুন ওষুধ নতুন নতুন ওষুধ ডাক্তারকে দিয়ে রোগীদেরকে প্রেসক্রাইব করায়। এতে সাধারণ মানুষ ওষুধ কিনতে যেখানে হিমশিম খায়, অতিরিক্ত ওষুধের খরচ বহন করা একজন সাধারণ মানুষের পক্ষে কতটুকু কঠিন, এই জিনিসটা কে বুঝবে? হাসপাতালটি দেখতে অনেক চমৎকার, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার দিক দিয়ে একশোর মধ্যে কোনো রকম তেত্রিশ দেওয়া যেতে পারে। এখন হাসপাতালের ভিতরেই ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে। আর হাসপাতালের ভিউটা মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর। আজকে আমাকে ডাক্তার সাহেব এমন ওষুধ লিখলেন, পুরা হবিগঞ্জ খুঁজেও ওষুধটি আমি পেলাম না। এতে বুঝলাম ওষুধ মার্কেটে আসার আগেই প্রেসক্রিপশন শুরু হয়ে গেছে। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার কি যে অবস্থা। তো এই হবিগঞ্জ মাসুলিয়া ডায়াবেটিস হাসপাতালে কে কে এখানে আসছেন বা নিয়মিত আসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে চিকিৎসা ব্যবস্থা কতটুকু সন্তুষ্ট তাও জানাবেন। এটি হাসপাতালের ভিতরের অংশটা। মাশাআল্লাহ নতুন নতুন বেশ কিছু টেস্ট অ্যাড করা হয়েছে এখানে। বিনা ভিজিটে মহিলা গাইনি চিকিৎসক দ্বারা নিয়মিত রোগী দেখা হয়। তো ভিডিওটি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টস করবেন।
তবে আমার দৃষ্টিতে হাসপাতাল কর্তৃপক্ষের এত রিপ্রেজেন্টেটিভ অ্যালাউ করা কতটুকু যুক্তিসঙ্গত সেটা আমার বুঝে আসে না। ভিতরে রুগী তেমন একটা নাই বললেই চলে, কিন্তু ওষুধ কোম্পানির লোকেরা হাসপাতালের বাহিরে, সাইডে, রাস্তায় পুরা ভিড় জমিয়ে রেখেছে। এই দেখেন মাত্র, এই দেখেন কি অবস্থা, সব ওষুধ কোম্পানির লোক, সব সবাই ব্যস্ত ডাক্তারের সাথে দেখা করার জন্য।